Boishakh এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে।
বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে।
নতুন করে শুরু হবে পথ চলা,
নতুন করে শুরু হবে সময় বয়ে চলা। নতুন করে শুরু হবে পথ চলা, নতুন করে শুরু হবে সময় বয়ে চলা।
নতুন করে গাইব সবাই গান,
নতুন সুরে তাল মিলাবো নতুন বছরে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে।
মেঘের খেলা আকাশ জুড়ে বৈশাখেরই ঝড়, বলবে এসে হিংসা বিভেদ অনেক দূরে সর।
মেঘের খেলা আকাশ জুড়ে বৈশাখেরই ঝড়, বলবে এসে হিংসা বিভেদ অনেক দূরে সর। মেঘের খেলা আকাশ জুড়ে বৈশাখেরই ঝড়, বলবে এসে হিংসা বিভেদ অনেক দূরে সর।
নতুন করে হাসবে মানুষ, সাজবে বসুন্ধরা,
নতুন করে সাজবে আবার লাল কৃষ্ণ চূড়া। নতুন করে হাসবে মানুষ, সাজবে বসুন্ধরা। নতুন করে সাজবে আবার লাল কৃষ্ণ চূড়া। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে।
বাংলাদেশের উৎসব এলো পহেলা বৈশাখ, ব্যর্থ গ্লানি মুছে সুখের খবর দিয়ে যাক।
বাংলাদেশের উৎসব এলো পহেলা বৈশাখ, ব্যর্থ গ্লানি মুছে সুখের খবর দিয়ে যা। বাংলাদেশের উৎসব এলো পহেলা বৈশাখ, ব্যর্থ গ্লানি মুছে সুখের খবর দিয়ে যা।
নতুন করে সাজাও আবার জীবন নামের খেলা,
জীবন কাটুক মহা সুখে কাটুক সারা বেলা। নতুন করে সাজাও আবার জীবন নামের খেলা, জীবন কাটুক মহা সুখে কাটুক সারা বেলা। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে। বৈশাখ এলো আবার ঘরে ঘরে, ফুল ফুটিল আবার নতুন করে। নতুন করে শুরু হবে পথ চলা, নতুন করে শুরু হবে সময় বয়ে চলা। নতুন করে শুরু হবে পথ চলা, নতুন করে শুরু হবে সময় বয়ে চলা।
নতুন করে গাইবো সবাই গান,
নতুন সুরে তাল মিলাবো নতুন বছরে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে। আবার বৈশাখ এলো রে, মনে দোলা দিল রে।